আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে 365 এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অথবা দেখবেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকের আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে Canada ভিজিটর ভিসার ratio বাড়ানোর আসলে উপায়টা কি। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে পরবর্তী ভিডিওটা আপনারা খুব সহজেই দেখতে পারেন অথবা পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে অবশ্যই কমেন্টস বক্সে আপনারা টাইপ করতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে ভালো একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বন্ধুরা, আপনারা যারা বর্তমান সময়টাতে এই চ্যানেলটি দেখছেন অথবা অতীতে দেখে এসেছেন তাদের মাঝখান থেকে অনেকেরই একটা কমন প্রশ্ন, সেটা হচ্ছে যে Canada ভিজিটর ভিসা ratio কিভাবে বাড়ানো যায়। কারণ একটা জিনিস আপনাদের খেয়াল রাখতে হবে যে যখনই Canada র visa ratio পর্যাপ্ত পরিমাণ ভালো ছিল, অর্থাৎ 2023 সালে, তখন যে সবাই যে visa পেয়েছে তা কিন্তু না। কারণটা হচ্ছে যে আপনাকে একটা জিনিস সহজভাবে বুঝতে হবে যে ভিসার ratio যতই ভালো থাকুক না কেন, তবে সেই visa রেশিওটা আপনার ডিপেন্ড করা হচ্ছে আপনার ডকুমেন্টসের উপর। এখন আপনার অনেক ভালো ratio চলছে অনেক দেশে, কিন্তু আপনার কাছে সেই ধরনের পর্যাপ্ত ডকুমেন্টস নেই, সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলেই ratio ভালো থাকলেই যে visa পেয়ে যাবেন তা কিন্তু না। তো আজকে আপনাদেরকে আমি একটু সংক্ষিপ্ত আকারে বলার চেষ্টা করবো যে আসলে কোন কোন ওয়েতে আপনি রেশিওটাকে একটু আপডেট করে নিতে পারেন নিজে নিজেই। সেটা হচ্ছে যে visa অফিসার visa নীতিটাকে যতটাই সহজ করুক না কেন, কিন্তু আপনার কাছে আপনার প্রফেশনাল ডকুমেন্টস যদি স্ট্রং থাকে, যে আপনি জব করছেন, জবের দিকের যতগুলো পেপারস আছে সেগুলো থাকবে, অথবা আপনি বিজনেস করছেন, বিজনেসের পেপারসগুলো আপনার কাছে পরিপাটি থাকবে, এটা হচ্ছে একটা দিক, প্রফেশনাল ডকুমেন্টস। দেন হচ্ছে আপনার কাছে যে জিনিসটা থাকা খুবই প্রয়োজন রেশিওটাকে বাড়িয়ে নেওয়ার জন্য, সেটা হচ্ছে অথবা বাড়ানোর জন্য, সেটা হচ্ছে যে আপনার ফাইন্যান্সিয়াল সাপোর্ট, অর্থাৎ আপনার বিজনেস আপনি করছেন অথবা জব করছেন, আপনার কাছে সাফিসিয়েন্ট কোনো ব্যালেন্স আছে কিনা, সেটা আপনার সেভিংস অ্যাকাউন্ট হোক অথবা কারেন্ট হোক, যে কোনো অ্যাকাউন্টে আপনার এই পর্যাপ্ত ব্যালেন্সটা আছে কিনা, যেটার উপর ডিপেন্ড করে visa অফিসার বুঝতে পারবে যে না আপনি আর্থিকভাবে যথেষ্ট সলভেন্ট আছেন। তো এটা আরেকটা উপায়। তারপরে আপনার যে জিনিসগুলোর উপর ডিপেন্ড করে visa রেশিওটা সাধারণতভাবে বেড়ে যায়, সেটা হচ্ছে যে আপনি বাংলাদেশে যে আছেন সেক্ষেত্রে বিজনেসের এগেনস্টে আপনি গভর্নমেন্টকে ট্যাক্স পে করছেন কিনা, অথবা আপনার ফ্যামিলি ইনফরমেশনটা সঠিক ওয়েতে আপনার আছে কিনা, অথবা আপনার অ্যাসেট ভ্যালুয়েশন অর্থাৎ নগদ টাকার বাহিরে লিকুইড মানির বিপরীতে যে আসলে যে থাকে, যে অনেকের আছে আপনার জমি বা ফ্ল্যাট বা গাড়ি বাড়ি, এই ধরনের ডকুমেন্টসগুলো যদি আপনার কাছে পর্যাপ্ত থাকে তবেই কিন্তু আপনি নিজেই সাহস করে আপনি বলতে পারবেন যে না আপনার এই ভিসাটা হবেই হবে, অথবা ভিসার রেশিওটাও আপনি চাইলে নিজ থেকে কিন্তু একটু আপডেট করে নিতে পারেন। এছাড়া visa রেশিওটা আরো অনেক কিছুর উপর ডিপেন্ড করে, তো আরেকটু আমি অ্যাড করতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আপনার কাছে সব ধরনের ডকুমেন্টস রোলও বা আছে বা থাকবে, তারপরেও আপনার visa রেশিওটা ডিপেন্ড করবে হচ্ছে আপনার ট্রাভেল প্ল্যানের উপর অথবা আপনার কাভার লেটারের উপর। অর্থাৎ আপনি যে বাংলাদেশ থেকে Canada তে ট্রাভেল করতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনার ট্রাভেল প্ল্যান কি, আপনি কোন দিন কোন শহরে থাকবেন, আপনার যে প্ল্যানিংটা আছে এটা সঠিক আছে কিনা, এটার উপরে কিন্তু ডিপেন্ড করে ওরা বুঝতে পারবে যে আপনি কি একটা জেনুইন ট্রাভেলার কিনা। Because আপনি যদি জেনুইন ট্রাভেলার হন, সেক্ষেত্রে আপনার প্ল্যানিংয়ের ধরনটা ভিন্ন থাকবে। পাশাপাশি আপনার visa রেশিওটা ডিপেন্ড করে আর একটা মূল্যবান পেপারসেরও, সেটা কিন্তু আমরা জানি যে কাভার লেটার। অর্থাৎ আপনি বাংলাদেশে ভালো আছেন, আপনি খেয়ে পড়ে আছেন, খুব সুন্দর পরিবেশে আপনি আছেন, আপনার প্রিভিয়াস ট্রাভেল হিস্টোরি অনেক স্ট্রং, আপনার গভর্নমেন্টকে টিন ট্যাক্স পে করছেন, আপনি cause of purpose of travel, কেন আপনি Canada তে যেতে চাচ্ছেন, কজ অফ রিটার্ন, আপনি কেন আবার বাংলাদেশে ফেরত আসবেন, এই জিনিসগুলো পরিপাটিভাবে কিন্তু আসলে আপনি visa অফিসারের কাছে প্রেজেন্ট করার জন্য কিন্তু একটা ভালো কাভার লেটারের বিকল্প কিছু নেই। সো আপনার এই জিনিসগুলো যখন একসাথে পরিপাটি আকারে আপনি সাবমিট করবেন, দেন তখনই কিন্তু আপনি বুঝতে পারবেন যে visa রেশিওটা যেমন অবস্থায় থাকুক না কেন, আপনার ফাইলের কন্ডিশনটা খুব সুন্দর একটা পরিপাটি ফাইল হয়েছে, এখান থেকে ভালো একটা রেজাল্ট আসবে বলে আপনি মনে করতে পারেন বা সেটা আমরাও বিশ্বাস করি। তো যাই হোক বন্ধুরা, আশা করি ভিডিওর মূল যে সারমর্ম অর্থাৎ সারাংশটা আপনারা বুঝতে পেরেছেন। Canada visa রেশিওগুলো অনেকটাই ডিপেন্ড করবে হচ্ছে আপনার ডকুমেন্টসের উপর। পাশাপাশি visa নীতিটা যদি একটু সহজ করে দেওয়া তাহলে আপনার জন্য একটা পজিটিভ দিক থাকবে, সেটা ভিন্ন ব্যাপার। তো যাই হোক বন্ধুরা, Canada ভিজিটর visa নিয়ে যদি আপনাদের কোনো কিছু জানার ইচ্ছা থাকে বা আমার সাথে অন the কলে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলতে পারবেন। পাশাপাশি যদি মনে করেন ফাইল প্রসেস করাবেন বা ডকুমেন্ট সাপোর্ট বা অরিজিনাল ইনভাইটেশন অথবা আমাদের কনসালটেন্সি আপনার প্রয়োজন হয়, সেক্ষেত্রে ডেসক্রিপশন বক্সে থাকা অ্যাড্রেস অনুযায়ী সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে ভালো একটা ফাইল করে দেওয়ার চেষ্টা করবো, যেই ফাইলের উপর ডিপেন্ড করে visa অফিসার আপনাকে visa টা প্রোভাইড করতে পারে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।